নিয়ে এলাম ইউটিউব পরিবারের সদস্যদের জন্য পম্পফ্রেট মাছের একটা দারুণ রেসিপি। বাড়িতে বিশেষ কোনো অনুষ্ঠান হলে অথবা উৎসবের দিনগুলোতে অনেক ধরনের রান্না আমরা করে থাকি। বাড়িতে চিকেন আর মাটন কারি তো হয়েই থাকে। খাবারের শুরুতেই যদি এই রেসিপিটা বানিয়ে ফেলেন, সবাই কিন্তু প্রশংসা করবে, এতই টেস্টি এই নতুন ধরনের ফিশ ফ্রাই রেসিপিটা। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে আমার লেগেছে পম্পফ্রেট মাছ। আমি তিনটে মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। পেটের কাছে চেরা দিয়ে দিচ্ছি। এইভাবে চেরা দিয়ে দিলে মশলাটা ভেতরে ঢুকতেও পারবে এবং ভাজার সময় পম্পফ্রেট মাছটা ফেটে যাবে না। পম্পফ্রেট মাছগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে কয়েক কোয়া রসুন, আদা এবং কাঁচা লঙ্কা নিয়েছি। পরিমাণটা আপনারাও কম বেশি করতে পারেন মাছ অনুযায়ী। একটা প্লেটের মধ্যে 2 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম, ছোটো চামচের 1 চামচ হলুদ নিলাম, 1 চামচ মতন ধনে গুঁড়ো নিয়ে নিলাম, আর সাথে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এই মশলার মধ্যে মিশিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যতটা পেস্ট বাকি ছিল চামচের সাহায্যে সবটাই দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে একটু ভালো করে প্রথমে মাখিয়ে নিচ্ছি। এই মশলাটাকে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে দিতে হবে। প্রত্যেকটা মাছের ভিতরে এবং দুপাশে খুব ভালোভাবে মশলাটা আমি মাখিয়ে নিলাম।
10 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। অন্য একটা প্লেট নিয়ে নেব, তার মধ্যে আমি বেসন আর সুজি মিশিয়ে দেব। প্লেটের মধ্যে বেসন আর সুজিটা মেশালে মাছগুলোকে মাখাতে সুবিধা হবে, সেই জন্য প্লেটটা ব্যবহার করেছি। আমি হাফ কাপ সুজি, হাফ কাপ বেসন মিশিয়ে নিলাম। অল্প একটু নুনও সাথে দিয়ে দিতে হবে। মাছ দিয়ে যেমন এই রেসিপিটা বানানো যায়, বেগুন দিয়েও কিন্তু দারুণ হয়। মাঝারি সাইজের বেগুন ভালোভাবে ধুয়ে গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে নেবেন। একটা পাত্রে সুজি আর বেসন নিয়ে বেগুনগুলোকে সুজি আর বেসনের মধ্যে কোট করে গরম তেলে ভেজে নেবেন। যদি এখনও এইভাবে না খেয়ে থাকেন তাহলে কিন্তু একবার ট্রাই করবেন। আমি এতক্ষণ লেবুটা দিয়েছিলাম না, লেবু দিলে জল উঠতে পারে, সেই জন্য ভাজার আগে আমি বেশ কিছুটা লেবু দিয়ে দিলাম। একটা গোটা লেবুকে দিয়ে দিলে সবথেকে ভালো হয়। লেবুর রসটা ভালোভাবে মাছের মধ্যে মিশিয়ে নিলাম। বেসন আর সুজির মধ্যে মাছটাকে ভালো করে কোট করে নিলাম। উপর নিচ এইভাবে বেশ কয়েকবার কোট করলেই সুন্দরভাবে মাছের গায়ে সুজি আর বেসনটা লেগে যাবে। সর্ষের তেলের মধ্যেই আমি মাছগুলোকে fry করছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু তেলটা যাতে খুব ভালোভাবে গরম হয় সেটা লক্ষ্য রাখবেন। বাকি দুটো মাছগুলোর গায়েও আমি সুজি আর বেসনটা লাগিয়ে নিলাম এবং একই সাথে সব কটা মাছ আমি ভেজে নেব। মাছগুলোকে রান্না করার আগেই ম্যারিনেশন করে রেখে দেবেন, আর ঠিক যখন আপনারা পরিবেশন করবেন তার 10 মিনিট আগে গরম গরম ভেজে পরিবেশন করে দেবেন। তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। দু পিঠ খুব ভালোভাবে লাল করে ভাজতে হবে। আমি একটু কম আঁচ করে দিয়েছি, মাঝে মাঝে আঁচটা মাঝারি করে দিয়েছি। একটু সাবধানে একটা খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। এখনও ভালোভাবে লাল হয়নি, লাল হওয়ার অপেক্ষা করছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল হয়ে গেছে। লাল লাল হয়ে গেলে বা ব্রাউন হয়ে গেলে বুঝতে হবে যে প্রচণ্ড পরিমাণে ক্রিস্পি হয়ে গেছে।
এবং পমফ্রেট মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য ভিতর থেকেও কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এই রেসিপিটা স্টার্টারেও আপনারা পরিবেশন করতে পারেন। আমি যেহেতু বাঙালি, গরম ভাতের সাথে খেতে একটু বেশি পছন্দ করি, সেই জন্য অল্প একটু ভাতের ওপরে একটা মাছ নিয়ে পরিবেশন করে নিলাম। এই দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং সুজির জন্য বাইরেটা কিন্তু অত্যাধিক ক্রিস্পি হবে। আপনারা চাইলে উপর থেকে একটু সস ছড়িয়ে দিতে পারেন, কিন্তু অনেকেই সস খেতে পছন্দ করেন না, সেই জন্য আমি সসটা দিলাম না। যদিও আমার মা সবসময় সাজেস্ট করে একটু সস ছড়িয়ে দিলে নাকি টেস্টটা আরও ভালো হতো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আমার পরিবারের সকলেরই ভালো লেগেছে, আমারও খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।